শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। সালামুন আলাইকুম। শর্টকাট জান্নাতে যাওয়ার আমল কি? হাদিস নয়, কোরআনের আলোকে আলোচনা করব। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আসলে আমরা সকলেই কিন্তু জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের মালিক স্বয়ং আল্লাহ কোরআন নাজিল করে কাদের জন্য জান্নাতে রেডি করেছে, কোন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে, কোন আমল করলে জান্নাতে যেতে পারবে, আল্লাহ কিন্তু কোরআনের বিভিন্ন আয়াতে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। আমরা কোরআন পড়ি নাই, এই কারণে আমরা বিভিন্ন হুজুর, আলেম, বক্তা, পীর, মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে থাকি যে তারা আমাদেরকে জান্নাতে যাওয়ার দোয়া শিক্ষা দেবে, কোন আমল করলে আমরা, কোন দোয়া পড়লে আমরা জান্নাতে যেতে পারবো, তারা আমাদেরকে শিক্ষা দেবে। তাদের কাছ থেকে আমরা শিখব, শিখে আমরা সেই অনুযায়ী আমল করব, সেই অনুযায়ী দোয়া পড়ব, তারপর আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দেবে। এই হচ্ছে আমাদের ধারণা। কিন্তু যদি আপনি নিজের মাতৃভাষায় কোরআন বুঝে বুঝে পড়েন, তাহলে দেখতে পারবেন তারা যে দোয়া দুরুদ মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, যে আমল শিক্ষা দিচ্ছে, যে ঘুমানোর আগে এই দোয়া পড়লে, টয়লেটে যাওয়ার সময় এই দোয়া পড়লে, খাওয়ার আগে এই দোয়া পড়লে, স্ত্রী সহবাস করার আগে এই দোয়া পড়লে, অমুকের ঘাড়ে কূপ দিলে তরবারির ছায়াতলে হচ্ছে জান্নাত, আল্লাহর 99টি নাম মুখস্থ করলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। কোনো মানুষের যদি 3টি কন্যা সন্তান জন্ম হয়, তার ঘরে রহমতের ফেরেশতা নাজিল হবে, আর সেই ব্যক্তি রাসূলের সাথে জান্নাতে যাবে। এভাবে কিন্তু আমরা সমাজে অনেক আমল দেখতে পাই, অনেক দোয়া দুরুদ দেখতে পাই। সেগুলো কি আসলে কোরআনে আছে? আমরা কিন্তু কখনো কোনো হুজুর, আলেম এদেরকে জিজ্ঞাসা করি না যে আপনারা যে এই দোয়া দুরুদ শিক্ষা আমাদেরকে দিচ্ছেন, এগুলো কি আদৌ কোরআনে আছে? কেউ কিন্তু আমরা জিজ্ঞাসা করি না। আমরা মনে করি যে হুজুর যা বলছে এগুলো সত্যই বলছে, এগুলো কি মিথ্যা হতে পারে? হুজুর কি মিথ্যা বলতে পারে? তো হুজুর যে মিথ্যা কথা বলতে পারে কি না আপনি বুঝবেন কিভাবে যদি আপনি কোরআন না পড়েন? তো কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা মিথ্যা বলছে নাকি সত্য বলছে, তখন আপনি বুঝতে পারবেন। তো আমরা তো কোরআনই পড়ি না, তা আমরা বুঝবো কিভাবে? তো দর্শক এবং শ্রোতা, আমরা আজকে কোরআনের আলোকে দেখব স্বয়ং জান্নাতের মালিক আল্লাহ, আল্লাহ কাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছে সেটি আমরা দেখব। শর্টকাটে কিভাবে আমরা জান্নাতে যেতে পারবো সেই কথাও কিন্তু আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে রাসূলের মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতটি দেখি, সেখানে বলা হচ্ছে যে যারা ঈমান এনেছে, সে ইহুদি হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে নাসারা হতে পারে, অর্থাৎ যে কোনো ধর্মের লোক যদি ঈমান আনে আর সৎকর্ম করে সে জান্নাতে যেতে পারবে। এটি আল্লাহর কথা, এটি আমার কথা নয়। আপনারা নিজে একটি বের করে মিলিয়ে দেখুন যে আল্লাহ কাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, কারা জান্নাতে যাবে। আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াতে যাই, এরপর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তারাই হবে জান্নাতের অধিবাসী, আর তারা সেখানে চিরকাল থাকবে। আয়াতগুলো দয়া করে কষ্ট করে আপনি মিলিয়ে দেখুন যে আল্লাহ কাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন। আর যারা জান্নাতে যাবে তারা চিরস্থায়ী ভাবে জান্নাতে তারা বসবাস করবে। যারা জাহান্নামে যাবে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, যারা জান্নাতে যাবে তারা চিরস্থায়ী জান্নাতে যাবে। জাহান্নামীদেরকে কখনো আর বের করে জান্নাতে দেওয়া হবে না। এই ধরনের মতবাদ, এই ধরনের কথাবার্তা আল কোরআন বলে না, এগুলো হাদিস বলে যে কোনো না কোনো এক সময় যদি তার সরিষার দানা পরিমাণও ঈমান থাকে, তাকে আল্লাহ একদিন না একদিন জান্নাতে দিবে। তো এইগুলো কিন্তু কোরআনে নেই। এগুলো প্রচলিত সমাজে আমরা ওয়াজ মাহফিলে সমাজের লোকদের কাছে শুনতে পাই। আপনি যদি জিজ্ঞাসা করেন তারা বলবে যে কোনো না কোনো একদিন মানুষ সকলেই জান্নাতে যাবে যদি ঈমান থাকে। এই কথাগুলো কোরআন বিরোধী, ঠিক আছে? তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি সে বিষয়ের উপরে থাকি। তো আমরা 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াতে দেখলাম যে যারা ঈমান আনবে আর সৎকর্ম করবে তারা জান্নাতে যেতে পারবে, আর তারা সেখানে চিরকাল থাকবে, সেখান থেকে আর কখনো আল্লাহ তাদেরকে বের করে দেবেন না। ঠিক একইভাবে আমরা যদি 4 নম্বর সূরার নিসার 157 নম্বর আয়াত দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাই যে যারা ঈমান আনে আর সৎকর্ম করে তারা জান্নাতে যেতে পারবে, আর জান্নাতে যারা যাবে তারা অনন্তকাল চিরকাল সেখানে বসবাস করবে। তো এই যে আয়াতগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, এই আয়াতগুলো, এই কথাগুলো, এই বাণীগুলো রাসূল প্রচার করেছে। তার প্রমাণ 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াত, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূলের কাছে যা আল্লাহ অবতীর্ণ করেছেন রাসূল কিন্তু তাই প্রচার করেছেন। রাসূল কিন্তু কাউকে বলেননি যে হচ্ছে যার ঘরে 3টি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে সে জান্নাতি, আল্লাহর 99টি নাম যে মুখস্থ করবে সে জান্নাতি, তরবারি ছায়াতলে হচ্ছে জান্নাত। এই কথাগুলো কিন্তু আল্লাহ বলেননি, কারণ আল্লাহ এগুলো নাজিল করেননি। আর আল্লাহ যা নাজিল করেনি রাসূল সেগুলো প্রচার করেননি। এটি হচ্ছে সত্য কথা। কারণ রাসূল যদি কোনো কথা, যে কথা আল্লাহ বলেনি সেই কথাগুলো যদি রাসূল নিজে বানিয়ে আল্লাহর নাম চালিয়ে দিত, তাহলে আল্লাহ তার রাসূলের ডান হাত চেপে ধরত, তার কণ্ঠনালী কেটে দিত, যা আমরা দেখতে পাই 69 নম্বর সূরা 43 নম্বর আয়াত, 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 46 নম্বর আয়াত, 47 নম্বর আয়াতগুলো যদি আপনারা ধারাবাহিকভাবে পড়েন তাহলে সেখানে দেখতে পাবেন যে রাসূল যদি কোনো কথা নিজে বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দিত তাহলে আল্লাহ তার ডান হাত ধরে ফেলতো এবং তার কণ্ঠনালী কেটে দিত। তাহলে রাসূল কখনো এই কথাগুলো মানুষকে বলেনি যে যার 3টি সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করবে সে জান্নাতে যাবে। ঘুমানোর আগে এই দোয়া পড়তে হবে, গোসলের আগে এই দোয়া পড়তে হবে, স্ত্রী সহবাসের আগে এই দোয়া পড়তে হবে, এই দোয়া পড়লে নেক সন্তান হবে, এই সূরা পড়লে তার জীবনে খাদ্যের অভাব হবে না, সূরা ইয়াসিন পড়লে কবরের আযাব মাফ হবে। এগুলো কিন্তু রাসূল কখনো কাউকে শিক্ষা দেননি, বলেনি। কারণ রাসূল তাই প্রচার করবে যা রব্বুল আলামিনের পক্ষ থেকে তার কাছে নাজিল করা হবে। সেটাই তো আমরা দেখলাম 5 নম্বর সূরা মায়েদা 67 নম্বর, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূলের কাছে যা অবতীর্ণ হয়নি সেগুলো তো রাসূল প্রচার করতে পারে না। রাসূলের কাছে কি অবতীর্ণ হয়েছে সেটি যদি আমরা দেখতে চাই তাহলে 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াতে দেখতে পাই যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, এই কোরআন দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আর রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছে যে তুমি মানুষকে যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ফাজাক্কিল বিল কোরআন, তুমি কোরআন দিয়ে উপদেশ দিবা, যা 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে দেখতে পাই যে আপনি বলুন আমি তো কেবলমাত্র তোমাদেরকে ওহী দিয়েই সতর্ক করি।
তাহলে এই আয়াতগুলো থেকে এটি প্রমাণ হলো যে রাসূল কোরআন দিয়ে উপদেশ দিয়েছে, রাসূল ওহী দিয়ে মানুষকে সাবধান করেছে, সতর্ক করেছে, রাসূলের কাছে কোরআন ওহী করা হয়েছে, এর বাইরে অন্য কিছু ওহী করা হয়নি। রাসূল এই কথাগুলো কখনো মানুষকে বলেনি যে উমুক উমুক দোয়া শিখলে তুমি জান্নাতে চলে যাবা। কোরআন যা বলে রাসূল তাই বলেছে। তো আমরা দেখলাম 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াত, 4 নম্বর সূরা নিসার 157 নম্বর আয়াত। কোরআনের আরো অসংখ্য আয়াত আছে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে আল্লাহ তাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, তারা সেখানে চিরকাল থাকবে। এখন আপনি আল্লাহর কথা শুনবেন না এই মানব রচিত কিতাবের কথা শুনবেন, সেটি ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। এর জন্য কোনো বাধ্যকতা জোর করা যাবে না, কাউকে চাপিয়ে দেওয়া যাবে না। যা আমরা 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে দেখতে পাই যে ইসলাম মানার ব্যাপারে, আল্লাহর কোরআন মানার ব্যাপারে কাউকে বাধ্যকতা জোর করা যাবে না। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াতে রাসূলকে দিয়ে আল্লাহ বিশ্ববাসীকে জানিয়ে দিতে বলেছেন যে আপনি বলুন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো কারা জান্নাতে প্রবেশ করবে সেটি যদি আমরা দেখতে চাই তাহলে 43 নম্বর সূরা যুখরুফের 69 নম্বরে যদি আমরা পড়ি সেখানে দেখতে পাই যে যারা ঈমান এনেছিল, যারা মুসলিম হয়েছিল তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে, আর তাদের স্ত্রীরাও যদি এই ঈমান আনতে পারে এবং সৎকর্ম যদি তারা করে থাকে, এই সৎকর্মর কারণে আল্লাহ তাদেরকেও জান্নাতে একসঙ্গে দিবেন। তো আসুন আমরা একটি দেখে নিই। 43 নম্বর সূরা যুখরুফের 69 নম্বর, তোমরা আমার আয়াতসমূহে বিশ্বাস স্থাপন করেছিলে এবং তোমরা আজ্ঞাবহ ছিলে। মানে এখানে মুসলিম শব্দ ব্যবহার করা হয়েছে আরবিতে, যে তোমরা ছিলে মুসলিম, তোমরা বিশ্বাস স্থাপন করেছিলে আর হয়েছিলে তোমরা মুসলিম। তারপরে দেখুন, তোমরা এবং তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের খুশি করা হবে। তো 70 নম্বর আয়াতে আমরা দেখলাম তোমরা এবং তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো, তোমাদেরকে খুশি করা হবে। তো আমরা দেখলাম এখানে যদি তাদের স্ত্রীরাও এই ঈমান আনতে পারে এবং সৎকর্ম করে তাহলে একসঙ্গে কিন্তু তারাও তাদের স্বামীদের সঙ্গে জান্নাতে যেতে পারবে। এই আয়াত থেকে কিন্তু এটি আমরা দেখলাম।
তো এবারে আমরা যাব ৭১ নম্বর আয়াতটিতে। সেখানে দেখি কি বলা হচ্ছে। তাদের কাছে পরিবেশন করা হবে স্বর্ণের থালা ও পানপাত্র, এবং তথায় রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্তি হয়। তোমরা তথায় চিরকাল অবস্থান করবে। এই যে ৭২ নাম্বার আয়াতটি হচ্ছে আমাদের মূল টার্গেট। এখানে দেখুন কি বলা হচ্ছে, এই যে জান্নাতের উত্তরাধিকারী তোমরা হয়েছো, এটা তোমাদের কর্মের ফল। ঠিক আছে, তোমরা যে জান্নাতের অধিকারী হয়েছো, এটা হচ্ছে তোমাদের কর্মের ফল। মানে সৎকর্ম আমরা করেছিলাম, তার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছেন। তাহলে আমরা যদি ঈমান আনতে পারি আর সৎকর্ম করতে পারি, আর যদি এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, অর্থাৎ মুসলিম হতে পারি, তাহলে আমরা অবশ্যই এই জান্নাতে যেতে পারবো। তো শর্টকাট জান্নাতে যাওয়ার কিন্তু এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ। আমরা যদি এই আল্লাহর কোরআন ফলো করতে পারি, কোরআন অনুযায়ী যদি আমরা জীবনযাপন করতে পারি, তাহলে আমরা শর্টকাট জান্নাতে যেতে পারবো। ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে, আর এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। এখন যদি আমাদের স্ত্রীরাও যদি এই তিনটি কাজ করতে পারে, তাহলে আমাদের সঙ্গে তারাও জান্নাতে যেতে পারবে। এটি আমাদেরকে কোরআন বলে। এই কথা স্বয়ং আল্লাহর, যিনি হচ্ছে জান্নাতের মালিক। এই কথা কোনো মোল্লার বা কোনো নবী রাসূলের নয়। এখন আপনি মানবরচিত কিতাবের কথা শুনবেন নাকি কোরআনের কথা শুনবেন, সেটি আপনার একান্ত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। যদি মনে করেন যে হ্যাঁ, মানবরচিত কিতাবের দোয়া দুরূদ পড়ে আমি জান্নাতে যেতে পারবো, তো ভাই আপনি করেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি আপনাকে কোরআন থেকে দেখিয়ে দিলাম যে শর্টকাটে জান্নাতে যাওয়ার আমল কি, কয়টি কাজ করলে আপনি শর্টকাটে জান্নাতে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।